পাকিস্তানের স্পিনার Nauman Ali মুলতানে দ্বিতীয় টেস্টের প্রথম দিনটি স্মরণীয় করে তুলেছেন। ধামাকা 2020 নিউজ। পাকিস্তানের স্পিনার Nauman Ali মুলতানে দ্বিতীয় টেস্টের প্রথম দিনটি স্মরণীয় করে তুলেছেন। ৩৮ বছর বয়সী নোমান টেস্ট ক্রিকেটে প্রথম পাকিস্তানি স্পিনার হিসেবে হ্যাটট্রিক করেছেন। মাত্র ৪১ রানে ৬ উইকেট নিয়ে ওয়েস্ট ইন্ডিজকে ১৬৩ রানে অলআউট করে দেন তিনি। নোমান আলীর হ্যাটট্রিকের দিনটি ছিল অনন্য। ৩৮ বছর ১১০ দিন বয়সে তিনি এই কীর্তি গড়েন, যা তাকে টেস্ট ইতিহাসের দ্বিতীয় বয়স্ক ক্রিকেটার হিসেবে হ্যাটট্রিকের রেকর্ডে নাম লেখানোর সুযোগ দেয়। তার আগে এই রেকর্ডটি ছিল শ্রীলঙ্কার রঙ্গনা হেরাথের, যিনি ৩৮ বছর ১৩৯ দিনে হ্যাটট্রিক করেছিলেন। মুলতানে প্রথম ইনিংসে পাকিস্তানিদের ঘূর্ণি তাণ্ডবের সামনে ওয়েস্ট ইন্ডিজের টপ ও মিডল অর্ডারের কোনো ব্যাটারি দাঁড়াতে পারেননি। ক্যারিবিয়ান দলের সর্বোচ্চ ২১ রান করেন কেভাম হজ, আর বাকিরা দু অঙ্কের রানও স্পর্শ করতে পারেননি। তবে শেষ দিকে গুদাকেশ মতি ৫৫ রানের একটি লড়াকু ইনিংস খেলেন, তার উপর ভর করে ৪১.১ ওভারে ১৬৩ রান তুলতে সক্ষম হয় ওয়েস্ট ইন্ডিজ। বিশ্বকাপ বাছাইপর্বে প্রতিপক্ষ হিসেবে যাদেরকে পেল বাংলাদেশের মেয়েরা। বিপিএলে দুর্দান্ত খুশদিল শাহ ফিরতে যাচ্ছেন পাকিস্তানের চ্যাম্পিয়ন্স ট্রফির দলে। নেইমারের পরবর্তী গন্তব্য প্রসঙ্গে যা জানালেন বার্সেলোনা কর্মকর্তা। এদিন পাকিস্তানিরা তাদের বোলিংয়ে ছিল অত্যন্ত নিয়ন্ত্রিত। নোমান আলীর পাশাপাশি সাজিদ খান ২ উইকেট নিয়েছেন, আর আবরার আহমেদও উইকেট নিয়েছেন। নতুন পেসার কাসিফ আলীও উইকেট তুলে নেন। পাকিস্তানের দারুণ বোলিং পারফরমেন্সের পর এখন ওয়েস্ট ইন্ডিজের জন্য চ্যালেঞ্জিং সময় আসতে চলেছে। ৪২ বছর বয়সে ১১ বছর পর টি-20তে ফিরছেন তারকা ক্রিকেটার। ভারতের চ্যাম্পিয়ন্স ট্রফির দল ঘোষণা, নেই তারকা ক্রিকেটার। আবারও মেজাজ হারালেন তামিম, এবার ক্ষোভের শিকার যে ক্রিকেটার। রান নেই, উইকেট নেই, সুপার সাব হিসেবে মাঠে নেমে ম্যাচসেরা ক্রিকেটার। এক বলে ২ উইকেটসহ যত অদ্ভুত নিয়ম আসতে পারে ক্রিকেট। নিত্য নতুন খবর পেতে হলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন এবং নতুন নতুন সংবাদ পেতে বেল আইকনটি বাজিয়ে দিন, শেয়ার কমেন্টে করতে ভুলবেন না।